দিনাজপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে, কৃষি বিভাগের উদ্যোগে এবার জেলায় উন্নত নাবি জাতের টমেটোর চাষ হয়েছে। অনুকূল আবহাওয়া ও কৃষি বিভাগের অনুপ্রেরণায় বাম্পার ফলন হয়েছে টমেটোর। বাজারে চাহিদা থাকায় দিনাজপুর থেকে রাজধানী ঢাকাসহ সারা দেশে পাইকারিভাবে প্রতিদিন সরবরাহ করা হচ্ছে গ্রীষ্মকালীন এই টমেটো। সরেজমিনে জেলা সদর উপজেলার শেখপুরা ইউনিয়নের গাবুরা বাজারে দেখা গেছে, কৃষকেরা প্রতিদিন খাঁচা ভর্তি টমেটো নিয়ে বাজারে আসছেন। তাদের কাছ থেকে মানভেদে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা মন কিনছেন পাইকারি ব্যবসায়ীরা। তবে খরচ অনুযায়ী এবার টমেটোর বাজার মূল্য অনেকটাই কম বলে জানান কৃষকরা।
আবাদ বেশি হওয়ার কারণে আমদানি বেশি, এজন্য গতবার ছিল ছয় ছয়শো থেকে আটশো টাকা মন, এবার এই মাল দাম কমে আসছে পাঁচ চারশো থেকে পাঁচশো টাকা মনের মধ্যে।
মোটামুটি খরচ এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো হয়েছে, কিন্তু যে হারে দাম সে হারে আমাদের কিন্তু টাকা আসবে না।
গাছ মরে যাচ্ছে, বিষের দাম বেশি, খরচা উঠতেছে না। ফলন তো বেশি হয়েছে কিন্তু মাল টেকেছে না, মাল যে রোদের তাপ মাল সব জ্বলিয়ে পড়ে যাচ্ছে।
এদিকে পাইকাররা বলছেন, ভারত থেকে টমেটো আমদানির কারণেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন দেশের কৃষক ও পাইকাররা।
জুলাই মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ টমেটো, জুলাই মাস থেকে আবার আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত পঞ্চগড়ের টমেটো থাকবে। তারপরে দেশের অসাধু কিছু ব্যবসায়ী ইন্ডিয়া থেকে টমেটো নেন না, বাংলাদেশের কৃষকের লসের দিক ঠেলে দেয়।
গতবারের থেকে এবার মালের দাম একটু কম, আর গতবার ছিল আটশো নয়শো টাকা মন। ব্যবসার দিকটা ততটা ভালো না, তো ভালো সামনে হইতে পারে, এই জন্য ব্যবসা চালাই যেতেছি, দেখি কি পরিস্থিতি হয়।
একটা ক্যারেটের দাম একশো ষাট টাকা, লিভারের দাম বেশি, ঘরের ভাড়া বেশি, গাড়ি ভাড়া, এই জন্য আমাদের খরচা বর্তমান মালের হাতে সেট হইতেছে না।
অন্যদিকে ফলন বাম্পার হওয়ায় টমেটোর দাম এখন কিছুটা কম হলেও সময়ের সঙ্গে সঙ্গে দাম বৃদ্ধি পাবে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
এবছর আমরা ফলন ভালো পেয়েছি। এই ফলন ভালো পাওয়ার কারণে কৃষকদের মাঝে কিছুটা দাম কম পাচ্ছে তারা। গত বছর কিন্তু এই সময় দাম বেশি ছিল। আশা করছি যে দুই চার দিন পরে এটা দামটা বাড়বে।
সরকারি সহযোগিতা এবং কৃষি বিভাগের পরামর্শ অব্যাহত থাকলে সংকট কাটিয়ে এ মৌসুমেই চাষিরা লাভবান হবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.